আর আমার দিনের নবী সিরিয়া পর্যন্ত তিনার কলমা প্রচার করতে পেরেছিলেন, তারপরে আর সময় ছিল না। তাহলে এই ভারতবর্ষের বুকে মুসলমান করলো কি? মারফত ভাই বলছিলেন খাজা বাবার নাম হচ্ছে আতায়ে রাসূল, কাউকে বলা হয়েছে আশেকে রাসূল। এই আতায়ে রাসূল তিনি হচ্ছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। উনি এসে আজমিরের বুকে বসলেন। কুতুবউদ্দিন, ফরিদউদ্দিন, জালালউদ্দিন, নিজামুদ্দিন, সাফাতুল্লাহ, আরশে আলী কয়েকজনকে সঙ্গে করে নিয়ে এসে বসে বসে ফকিরদের কাজ জিকির করতে লাগলেন। কোথায়? আনাসাগরের পাড়ে। কোরআন বললেন ফাকাজ্জাকুম মিনাল্লাহি জিকিরুল্লাহি আকবার, যেখানে আমার জিকিরের মজলিস হয় আমি আল্লাহ সেখানে রহমতের বরিশন করি, মানে বৃষ্টির মতো বর্ষা ঢালি। আবার ছেলেগুলো বলছে রে, এদিকে চোপাইতে কেউ পাইল না। আমি একটু অন্যরকম শিল্পী গো, কিচিমিচি হলে মুশকিল। তো তখন পৃথ্বীরাজ চৌহানের আমল, যোগী জয়পাল জাদুর সম্রাট, জাদু দিয়ে সাম্রাজ্য চালাতো। বলে তোমরা কে? বলে আমরা মুসলমান। কোথা থেকে এসেছো? না মক্কা মদিনা থেকে। বলে এখানে মুসলমানের জায়গা নাই, তো এটা বড়। তাহলে বাবা আমি তো তোমার দেশে নাই, দেশের বাইরে আনা সাগরের দিঘির পাড়ে বসে আছি, অসুবিধা কি? তাহলে থাকবা থাকো, এই দিঘির পানি লিয়া হবে না, আর পানির মেন একটাই জায়গা। তো খাজা বাবা বললেন আমার একটা চামড়ার মশক আছে, এক মশক পানি নেবো, ফুরিয়ে গেলে চলে যাব। পৃথ্বীরাজ চৌহান ভাবলেন এক মশক পানি কুড়ি বাইশ কেজি হবে কি পঁচিশ কেজি হবে, একচল্লিশটা লোক কয়েকবার খেলেই তো ফুরিয়ে যায়, একবার দুবার খেলে। নিয়ে লাও, দিঘির পাড়ে রেখে দিলেন, আঙুল দিয়ে ইরশাদ করে বলেন আল্লাহর হুকুমে, আমার নবীর দয়ায় আর আমার আদেশে যত পানি আছে সব এসে ঢুকে যাও। শুকিয়ে দিলেন আনাসাগর পার। আনাসাগর শুকিয়ে গেল, পানির হাহাকার উঠে গেল আজকে। তখন ভাবলেন ইনি জাদুকর হবে, আমাদের থেকে বড় জাদুকর, আল্লাহর ক্ষমতা সেটা ওনারা জানে না। যোগী জয়পালকে দিয়ে নানান রকম জাদুর পসরা ছুটতে লাগলেন, সব আল্লাহর রহমত রুখে দিলেন। লাস্টে যখন নামাজে গিয়েছে, এক সেজদার নামাজ, সিরাতুল মিরাজুল মুমিনিনা, যে নামাজে মেরাজ হয়, আল্লাহর সঙ্গে মেহরাজ হয়, দেখাশোনা হয়। আর এমন টাইমে যোগী জয়পাল পাথরের পাহাড়কে উড়িয়ে দিয়েছে, পাথর বিশাল বড়, ওনার উপরে পড়ার জন্য জাদুর দ্বারায়। কে যেন বলছে খাজা তুমি সের তুলে দেখো, তোমার সামনে মুসিবত। তখন দেখে মাথা সোজাসুজি চলে এসেছে। বললো আল্লাহর হুকুমে যদি আসো চলে এসো, অসুবিধা নাই, আর কোনো বেদিন কাফের শয়তানের হুকুমে যদি আসো ওইখানে দাঁড়িয়ে যাও। আর নিচেও পড়লো না, উপরেও গেল না। আজও আজমির প্রমাণ আছে।
কিন্তু যদি কেউ গলা কেটেও দেখায়, এক সম্প্রদায়ের মানুষ আছে কোন রকমই বিশ্বাস করবে না, আল্লাহর ওলিদের কেরামত গুলা মানে না। তারা বলে দাতা বাবায় যাস না, খাজা বাবায় যাস না, মাজারে যাস না, মরা গরু কি ঘাস খায়? তা যদি না হয় তাহলে কবরে সালাম দেওয়ার রেওয়াজ কেন? আসসালাতু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কুবুর, এই যে কবরকে সালাম দেওয়া, তাহলে উত্তর দেবে কে যদি মরা গরু ঘাস না খায়? যে সালাম দেবে সে দশ গুণ নাকি, আর যে উত্তর দিবে সে আরো দশ গুণ বেশি পাবে। আর যদি উত্তর শুনতে না পাওয়া যায় গোনা কাবিরার আওতায় পড়বে, যে গোনা আল্লাহ কোনোদিন মাফ করবে। তাহলে অবশ্যই উত্তর দেয়, যার কান আছে সে শুনতে পায়, যার কান নাই সে শুনতে পায় না। এই তো সব গোলমাল ব্যাপার বাবা। খাজা বাবা ওখানে সবাইকে এক জায়গায় আটকিয়ে মাথা ন্যাড়া করে দিয়ে সব কলমা পড়িয়ে মুসলমান করে দিল। ওই জন্য আমাদেরকে মাঝে মাঝে নেড়ি মুসলমান বলে হিন্দুরা, আমরা রাগ করি। আসলে মানেটা বুঝি না তো যে নেড়ি বলে কেন, ন্যাড়া মুসলমান, নেড়ি লয়। দেখো এই জায়গা থেকে ওই কথাটা এসেছে। যাই হোক, তোমার কথা আরেকটা গান করি, সময় কম, কারণ অনেক শিল্পী আছে, আমাদের একটা লেডিস ফিঙ্গার আছে, না ফিঙ্গার না সিঙ্গার, সিঙ্গার ভুল বলে ফেললাম ইংরেজিটা। তো উনি গাইবেন, আমি একটি গান করি আর ফাঁকে ফাঁকে এর কথা কটার উত্তর দিই, তারপরে যা হবে তা হবে, দেখা যাবে। গাউসে ভান্ডারি রহমতুল্লাহ আলাই বাবা, লাখো সালাম তোমার পাই বড় পীর, লাখো সালাম তোমার পাই। গাউসে ভান্ডারি রহমতুল্লাহ আলাই বাবা, লাখো সালাম পাই বাবা, লাখো সালাম তোমার পাই। মদিনার চাঁদ এসেছে তোমার আস্তানায়, বড় পীর তোমারই দরগায়। মদিনার চাঁদ এসেছে তোমার আস্তানায়, বড় পীর তোমারই দরগায়। আর লাখো লাখো ভক্ত গণে, লাখো লাখো ভক্ত গণে তোমার গুণ গায়। আমার নবী বললেন, যদি আর কাউকে দুনিয়ায় আল্লাহ নবী করে পাঠাতেন, বড় পীর আমি আমার পরে তোমাকে পাঠানো হতো, কিন্তু আর নবী হয়ে কেউ যাবে না, যাবে না এবে নবী হয়ে। অর্থাৎ আল্লাহর আইন আদেশ যারা ধরে থাকবে, মেনে চলবে, তারা হবে না এবে নবী। তাই বড় পীরকে তোমাকে আমি দোয়া করলাম, তুমি অলিকুলের সম্রাট, তোমার কদম দুটি যার কাঁধের মধ্যে না থাকবে সে পীর বলে কোনোদিনই গণ্য হবে না, ফকির বলেও গণ্য হবে না। তাই বলছে, মদিনার চাঁদ এসেছে তোমার আস্তানায়, বড় পীর তোমারই দরগায়, সাওয়ালে সুয়ালে কোরআন, সালে সওয়ালে কোরআন পাঠাই রব্বানা, লাখো সালাম তোমার পাই বাবা, লাখো সালাম তোমার পাই। নবী বংশে অলি আমার বড় পীর নাম হয়, বড় পীর বড় পীর নাম হয়। নবী বংশে অলি আমার বড় পীর নাম হয়, বড় পীর বড় পীর নাম হয়। আর মা ফাতেমার নয়ন তারা, মা ফাতেমার নয়ন তারা এলেন দুনিয়ায়, লাখো সালাম তোমার পাই বাবা, লাখো সালাম তোমার পাই। বিশু বাবুর এই প্রার্থনা, তোমার কদম চাই বড় পীর, তোমার চরণ চাই। বিশু বাবুর এই প্রার্থনা, তোমার চরণ চাই তোমার কদম চাই। আর বড় যাত্রী ঘুরে এলো, বড় যাত্রী ঘুরে এলো শুধু চরণের আশায়। আলিফ থেকে ইয়া ইয়া তিরিশটি হরফ। ইয়া ইয়া বলছে, ওগো আল্লাহ, আমাকে পায়ের পাতায় দিলে কেন? হরফ দুটি পায়ের পাতায় কেন? কত জায়গায় নোংরা টোংরায় হেঁটে যাবে মানুষ। তাহলে না না, তোমার এত বড় সম্মান, এত বড় দাম তুমি নিজেই জানো না। আমি আল্লাহ, আমার নামের আগে তোমার নাম থাকবে। ইয়া রহিম, ইয়া করিম, ইয়া জলিল, ইয়া জব্বার, ইয়া হাকিম, ইয়া সত্তার, ইয়া গফুর, ইয়া গফফার, নিরানব্বই নাম, তার নামের আগে আগে ইয়া লেগে আছে। আর পায়ের পাতায় যে ইয়া দুটি আছে, এটা যে জাগ্রত করতে পেরেছে নাম হয়েছে কদম মুবারক। ওই পায়ে হাত দিয়ে সালাম করলে কোনো অসুবিধা নাই, বুঝলো? একদল মানুষ বলে, মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা দিতে হয়, সালাম করতে হয়, আল্লাহকে দিতে হয়। তো মিছে কথা বলছে, আল্লাহকে কেউ দেখেছে না দেয়? এটা মিছে কথা বলা হয়। বলে আমরা আল্লাহকে করি, কই আল্লাহ তো তুমি দেখতে পাও না, কালো কালো পিঁপড়ি কোনো সামনে দিয়ে যায় ওগুলো দেখতে পাবো, তাই না? ওই জন্য বলেছিলাম উচিত কথাই বন্ধ হয়ে যায়। আমি যাকে সালাম দেবো সে তো দেখাতে কি হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এই যে দুদিকে সালাম দেওয়া হয়। যদি জিজ্ঞাসা করা হয় ভাই কাকে সালাম দিলে, তা বলবে কেরাবিন আর কেতাবিন, দুটো ফেরেশতাকে। ফেরেশতা থাকে কোথায়? আল্লাহর আরশে। আরশ কোথায়? কুলুবেল মুমিন আরশ লিল্লাহি তাআলা, মুমিনের কালবে আল্লাহর ঘর। সূরা নূরে বলেছে বাম স্তনের দু আঙুল নিচে আল্লাহ বললেন আমার ঘর। এরা কোরআন পড়ে বদ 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 করে, মানে বোঝে না, একটু চেষ্টাও করে না। এই জন্য আমার সঙ্গে অনেকেরই হয় না, আমি একটু উচিত কথা বলার চেষ্টা করি, তার জন্য গোলমাল লেগে যায় জানেন। তা কি করা যাবে, তা তো অসুবিধা কিছু নাই। ভাইটা বলেছে ঝামেলা করে লাভ নাই, সেই কথা বলে দিই, বসি। আরো শিল্পী আছে তারা গান শোনে। ভাই অনেক কথা জিজ্ঞাসা করেছে। ওহুদের যুদ্ধে আমার দিনের নবীর দ্বন্দ্ব দুটি শহীদ হয়েছিল। কি কারণে শহীদ হলো? নবীর গায়ে হাত দিবে এমন বাপের বেটা কি আছে পৃথিবীর বুকে? কেন হয়েছিল তোমাকে আস্তে আস্তে সবটাই শোনাবো, শোনো। ওরে আল্লাহর প্রেমে।